আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, জুম্মা মোবারক। বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা নামল। তুমি আমার এই পবিত্র নিয়ে যাও এবং তাদের নিকট নিক্ষেপ করো, আর তার নিকট থেকে সরে থেকো, দেখবে তারা কি করে। সে নারী বলল, হে পরিষদ বর্গ, আমাকে সম্মানিত পত্র দেওয়া হয়েছে সুলাইমানের পক্ষ হতে, তা পরম করুণাময় আল্লাহর নামে। তোমরা আমার উপর অহমিকা দেখিও না, আমার নিকট অনুগত হয়ে উপস্থিত হও। নারী বলল, হে পরিষদ বর্গ, এ ব্যাপারে তোমরা আমাকে পরামর্শ দাও, তোমাদের উপস্থিতিতে আমি সিদ্ধান্ত গ্রহণ করব। তারা বলল, আমরা শক্তিবান বীরযোদ্ধা, সিদ্ধান্ত আপনারই, সুতরাং আপনি স্থির করুন কি নির্দেশ দিবেন। সে বলল, যখন রাজারা কোনো জনপদে আসে তখন তাকে বিপর্যস্ত করে এবং মর্যাদাশীল ব্যক্তিদেরকেও লাঞ্ছিত করে, আর তারাও এরূপ করবে। আর নিশ্চয়ই আমি তাদেরকে উপঢৌকন দিচ্ছি, দেখি দূতরা কি জবাব নিয়ে আসে। যখন সে সুলাইমানের নিকট আগমন করল তখন সে বলল, আমাকে কি ধন দিয়ে সাহায্য করতে চাচ্ছ? আল্লাহ আমাকে এর চেয়ে উত্তম দিয়েছেন, অথচ তোমরা উপঢৌকন নিয়ে খুশি। তোমরা ফিরে যাও তার নিকট, আমরা অপরুদ্ধ সৈন্য নিয়ে আসছি, তাদেরকে লাঞ্ছিত অবনতিমতভাবে বহিষ্কার করব। বলল, হে পরিষদবর্গ, তার আত্মসমর্পণ করে আসার পূর্বে তোমাদের মাঝে এমন কে আছে যে তার সিংহাসন নিয়ে আসতে পারে? শক্তিধর এক জিন বলল, আপনি আসন ত্যাগ করার পূর্বেই আমি তা আপনার সম্মুখে হাজির করব। এ বিষয়ে আমি শক্তিধর বিশ্বস্ত কিতাবের জ্ঞানী ব্যক্তি বলল, আমি তো তা আপনার সামনে চোখের পলক ফেলার পূর্বেই আনব। যখনই তা সামনে দেখল তখন বলল, এটা রবের করুণা, যেন তিনি আমাকে পরীক্ষা করতে পারেন, আমি কৃতজ্ঞ হই না অকৃতজ্ঞ। সে কৃতজ্ঞ হয় যে, সে তো তার নিজের কল্যাণের জন্য কৃতজ্ঞ হয়। সে অকৃতজ্ঞ তার মনে রাখা উচিত আমার রব অভাবমুক্ত মর্যাদাবান। বলল, তার সিংহাসনের রূপ পরিবর্তন করে দাও, দেখি সে চিনে না অচেনার দলভুক্ত হয়। অতঃপর সেই রানী বিলকিস যখন আসলো তখন তাকে বলা হলো, তোমরা সিংহাসন কি এরূপ? সে বললে, মনে হয়তো তাই। ইতিপূর্বে জেনেছে আমরা আত্মসমর্পণকারীও এবং আল্লাহ ছাড়া যার পূজা সে করত তাই তাকে ঈমান আনা থেকে বাধা দিত। সে ছিল কাফের। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। দেখে তার মনে হলো এটা স্বচ্ছ গভীর এক জলাশয়। তাই সে হাঁটু উন্মুক্ত করল। সুলাইমান বলল, এটা তো একটি অট্টালিকা যা স্বচ্ছ কাঁচ নির্মিত। নারী বলল, হে রব, নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্ব রব আল্লাহর নিকট সমর্পিত হলাম। আমি সামুদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই সালেহকে রাসূলরূপে পাঠিয়েছি যে তোমরা আল্লাহর ইবাদত করো। তখন তারা দুদল হয়ে তর্ক করছিল। বলল, হে আমার কাউম, কল্যাণের পূর্বে অকল্যাণকে কেন তোরা চাচ্ছ? আল্লাহর কাছে ক্ষমা চাও না কেন যেন অনুগ্রহ পাও? তারা বলল, তোমাকে ও তোমার সঙ্গীদেরকে অকল্যাণ মনে করি। বলল, তোমাদের শুভাশুভ আল্লাহর কাছে, তোমরা পরীক্ষার সম্মুখীন। আর উক্ত শহরে এমন ৯ ব্যক্তি ছিল যারা জমিনে বিপর্যয় সৃষ্টি করত ও সংশোধন করত না। তারা বলল, আল্লাহর শপথ, আমরা রাতের বেলা গিয়ে তাকে ও পরিবারকে আক্রমণ করব। পরে তার অভিভাবককে বলল, হত্যায় আমরা ছিলাম না, এ বিষয়ে আমরা সত্যবাদী। তারা এক গোপন চক্রান্ত করল, আমি এক কৌশল করলাম, কিন্তু তারা তা বুঝেনি। দেখুন তাদের চক্রান্তের পরিণাম ফল কি হলো। তাদের সম্প্রদায়কে সম্পূর্ণ ধ্বংস করলাম, অতঃপর তাদের জুলুমের কারণে তাদেরকে বাড়িঘর জনশূন্য হয়ে পড়ে আছে। এতে অবশ্যই জ্ঞানীদের জন্য শিক্ষা আছে। আর আমি যারা মুমিন ও মুত্তাকি ছিল তাদেরকে উদ্ধার করলাম। স্মরণ করো লূতকে, যখন সে তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা জেনে ও অশ্লীল কাজ কেন করছো? তোমরা কি যৌনতৃপ্তি লাভের উদ্দেশ্যে নারী ছেড়ে পুরুষের পিছনে ছুটে চলো? প্রকৃতপক্ষে তোমরা এক অজ্ঞ সম্প্রদায়। উত্তরে তার সম্প্রদায় কেবল বলল, লূত পরিবারকে তোমরা জনপদ হতে বের করে দাও, এরা তো এক লোক যারা পবিত্র সাজতে চায়। অতঃপর আমি তার স্ত্রী ছাড়া তাকে ও তার পরিবারকে মুক্তি দিলাম আর তাকে ধ্বংস করলাম। আর আমি তাদের উপর বৃষ্টি দিলাম সতর্কীকরণের জন্য। এই বৃষ্টি ছিল মারাত্মক। আপনি বলুন, আল্লাহর সকল প্রশংসা, তার মনোনীত বান্দাদের প্রতি সালাম। আল্লাহ কি শ্রেষ্ঠ? না, যারা শরীক করতে তারা শ্রেষ্ঠ।
যারা শরীক করতেন তারা শ্রেষ্ঠ না কি যিনি আকাশমণ্ডল পৃথিবী সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য আকাশমণ্ডল হতে বৃষ্টি বর্ষণ করলেন, তাতে মনোরম উদ্যান সৃষ্টি করি গাছ উৎপাদনের শক্তি তোমাদের নেই। অন্য কোনো ইলাহি কি আছে আল্লাহর সঙ্গে? বরং তারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নাকি যিনি এ জগতে তোমাদের জন্য বাসস্থান করলেন এবং তার মাঝে মাঝে দিলেন নদী, রাখলেন পর্বতমালা, দুই নদীতে সৃষ্টি করেছেন অন্তরায়। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহি আছে? বরং তাদের অনেকেই জানে না। নাকি যিনি আতের।